আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বাঙ্গড্ডা আল ইরফান ইসলামিয়া মাদ্রাসায় ভর্তি চলছে। বাঙ্গড্ডাতে এই প্রথম দেশি বিদেশি স্বনামধন্য বিশ্ববিদ্যালয় সমূহের স্কলারগণের দিক নির্দেশনা এবং তত্ত্বাবধানে পরিচালিত ইসলামী ও বিজ্ঞান শিক্ষার সমন্বয়ে আন্তর্জাতিক মানসম্পন্ন এক অনন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বাঙ্গড্ডা আল ইরফান ইসলামিয়া মাদ্রাসা। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশ কর্তৃক পরিচালিত। জেনারেল বিভাগ, চতুর্থ থেকে দাখিল অষ্টম শ্রেণী পর্যন্ত বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক প্রণীত সিলেবাস এবং দেশি বিদেশি উন্নত শিক্ষা প্রতিষ্ঠানের পাঠ্যসূচির সমন্বয়ে পাঠদান। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বাঙ্গড্ডা আল ইরফান ইসলামিয়া মাদ্রাসায়। আমাদের ঠিকানা বাঙ্গড্ডা পূর্ব বাজার, বটতলা, 14 গ্রাম রোড, নাঙ্গলকোট, কুমিল্লা।
আকাশ পড়ো, বাতাস পড়ো, পড়তে যত পারো, পাঠ করে যে সেই তো জ্ঞানী, ধার ধারে না কারো।
কিনতে পড়া যায় না পাওয়া লক্ষ টাকার দামে।
কিনতে পড়া যায় না পাওয়া লক্ষ টাকার দামে। পড়ো, পড়ো, পড়ো তোমার প্রভুর নামে।
বাঙ্গড্ডা আল ইরফান ইসলামিয়া মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: প্রশিক্ষণ প্রাপ্ত দক্ষ, আন্তরিক ও উদ্যমী শিক্ষক মণ্ডলীর মাধ্যমে বন্ধুসুলভ উপায়ে আন্তরিকভাবে শিক্ষাদান, সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক মনিটরিং, আরবি, বাংলা এবং ইংরেজি লেখার সুন্দর হস্তলিপি প্রশিক্ষণ, ক্লাসে নিয়মিত ক্লাস টেস্ট এবং ইনকোর্স সহ অন্যান্য পরীক্ষা গ্রহণের মাধ্যমে মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণ।